বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন, ভোট কেন্দ্রে যাবেন না কেউ, জনগণকেও বর্জন করতে উৎসাহিত করুন, জনগণের পক্ষে নিন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। উপজেলা নির্বাচনে দলের অবস্থান পরিষ্কার করে রিজভী বলেন, সব সময় যখন মানুষের স্রোত ও সমর্থন একদিকে থাকে, তখন দুই একজন বিপদগামী লোক থাকে, সেই বিপদগামী লোক নির্বাচন করতে পারে এবং দলও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এটা মহাসমুদ্রের মতো একটি দল, বিপুল সংখ্যক জনগোষ্ঠী আমাদের সমর্থন, বিপুল সংখ্যক নেতাকর্মীরা আমাদের সমর্থনে রয়েছে। এরকম একটি ভোট হরণের একটি দেশে, যেখানে আওয়ামী লীগ ক্ষমতায়, যারা ভোট বিশ্বাস করে না, সুষ্ঠু নির্বাচন বিশ্বাস করে না, তাদের অধীনে যারা নির্বাচন করতে চায় তারা তো মূর্খের স্বর্গে বাস করে। তারা সেটা টের পায় না, তারা কোন ধরনের ঘোরের মধ্যে থাকে। তিনি আরো বলেন, শেখ হাসিনার অধীনে নির্বাচনে কি পরিণত হবে এটা তো এই ষোলো সতেরো বছরও দেখিয়ে দিয়েছে শেখ হাসিনা ও তার লোকেরা। আমাদের প্রতিদ্বন্দ্বীরা যখন আমাদের সিদ্ধান্ত হয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন, মনোনয়নপত্র জমা দিতে গেছেন, জমা দিতে পারেননি, রাস্তার মধ্যে শারীরিকভাবে আক্রমণ করা হয়েছে, রিকশার প্রচার চালাতে গেছে, সেই রিকশা ভেঙে ফেলা হয়েছে, মাইক ভেঙে ফেলা হয়েছে। এটা তো একটার পর একটা দৃষ্টান্তমূলক। এখন দুই একজন তো এরকমই থাকতে পারে, এটা তো হচ্ছে। স্থানীয় সরকার নির্বাচনে এখানে এরকমের দু একজন থাকতেই পারে।
করে ক্ষমতাসীনরা দেশের অর্থ বিদেশে পাচার করছে বলে অভিযোগ করেন রিজভী আহমেদ।
তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তথাকথিত উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছেন। আসুন আপনারা সকলে উপজেলার ভোট বর্জন করুন, ভোট কেন্দ্রে যাবেন না, জনগণকেও ভোট করতে উৎসাহিত করুন, গণতন্ত্রের পক্ষ নিন, জনগণের সঙ্গে থাকুন। আওয়ামী লীগ অপশক্তি আপনাকে কিংবা আপনাদের ভয় কিংবা প্রলোভন দিয়ে বিভ্রান্ত করতে চাইলেও দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। তথাকথিত উপজেলা নির্বাচন কিংবা কথিত নির্বাচনে অংশগ্রহণ এখন দুই মুহূর্তের জরুরি বিষয় নয়। স্বৈরাচারের শাসনামলে রাষ্ট্রীয় ক্ষমতা দীর্ঘায়িত প্রক্রিয়ার অংশীদারি হওয়ার চেয়েও জনগণের ভালোবাসার ধন্য হওয়া অনেক বেশি গৌরবের, অনেক বেশি সম্মানের। রিজভী আরো বলেন, বিএনপিকে দামিয়ে রাখা যায়নি, বরং বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে গণতন্ত্রকামী মানুষের হৃদয়ে বিএনপি জায়গা করে নিয়েছে।
বিএনপি সর্বস্তরের প্রতিটি নেতাকর্মীর সুবাড়তি সমর্থন তথা আপনাদের শ্রম, ঘাম, মেধা, ত্যাগ, তিতিক্ষার কারণেই বিএনপি এখন আর শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক মানুষের কাছে বিএনপি এখন বিশ্বস্ত একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির স্বার্থের সঙ্গে জড়িয়ে গেছে বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে গেছে বিএনপির অস্তিত্ব। তাই এদেশের এই ক্রান্তি লগ্নে দেশ এবং জনগণের স্বার্থের প্রতি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েই বিএনপি সকল পর্যায়ের নেতৃত্ব তথা বিএনপিকে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে, কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।